কালেকশন আসছে এখানে, খুব খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, যেগুলো এগুলো হচ্ছে গাওয়া সেট।
গাও আছে
আপনি কফি খান কোন সমস্যা নেই, চা খান কোনো সমস্যা নেই, এটা 10 বছর পরে রিটার্ন দিতে পারবো, আমি রিটার্ন নেবো ইনশাল্লাহ, ইউজ করতে পারবেন। এটা গাওয়া সেট, এটাও সৌন্দর্য, এটা হচ্ছে আপনার প্রদীপ, বুঝছেন? কেউ নিতে চাইলে মাত্র 850 টাকা, মাত্র।
800 মানে ওরে ভাই,
একটা ময়ূর, ময়ূরটা দেখেন সম্পূর্ণ মেটালের, খুব দামি পাথর এগুলো, কিন্তু খুব দামি। ইয়া করে দেখাই, এখানে আপনি চাইলে গোপনীয় তাও এন্টিকের 6টা চামচ আছে, পাশাপাশি ইয়া কি আছে, একটা হাঁস আছে, মেজারমেন্ট দেওয়া আছে গোল্ডেন কালারে।
এটা আবার কি ভাই? চামিচ মেজারমেন্ট দিয়ে এখানে কেটে কেটে মাপ দিতে পারবেন।
বড়টা নিলে 800 টাকা, ছোটটা নিলে 700 টাকা, প্রায় 1 লিটার সমান, আর এটা হাফ লিটার সমান।
আচ্ছা আচ্ছা, টিস্যু বক্স।
আর টিস্যু বক্স, টিস্যু প্লাস ব্রিটিশ আমলের বিমান, যে দামও একেবারে সুন্দর, কারণ এটা আবার মেটালের, আপনি প্লাস্টিক না, এটা কিন্তু মেটালের।
আচ্ছা,
এটা দেখেন একটা হাতির পাল আছে, একটা উটের পাল আছে, তিন ভাগ আছে।
এটা যুদ্ধ হবে না ভাই এখন এখানে।
যুদ্ধ হবে না, যুদ্ধ হবে না, কারণ আমি মাঝখানে একটা ব্রেকেট দিয়ে রাখছি।
আচ্ছা,
একটা রেলের বগি, এটা কেউ নিতে চাইলে মাত্র 1050 টাকা, খুব কম রেটে দিচ্ছি, মাত্র 1050 টাকা। এগুলো গড়ে নিলে মাত্র 1600 টাকা, মেটালের উট মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা। বড়
সবগুলো পাথরের কাজ, বুঝছেন?
ভাই,
দেওয়া আছে, মাঝখানে ইয়া দেওয়া আছে, কাটিং দেওয়া। ইগল, ইগলের কিন্তু প্রচুর চাহিদা থাকে, সম্পূর্ণ ফাইবারের, কোনো রকম কালার ডিস্টার্ব হবে না।
চাহিদা ফাইবারের না পুরানি আসছেন ভাই, 1500 টাকা।
তোরে মাত্র 1500 টাকা, দেখছেন? উট, উট, এগুলা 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 হচ্ছে ফাইবার, এগুলো এগুলো আপনি চাইলে ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, এটা একটা গাছ, এটা একটা সুন্দরবনের নকশা, স্যার স্যার বিশাল স্যার।
আচ্ছা,
পাশাপাশি ঘড়িটা দেখা দেন, অ্যান্টিক ঘড়ি, ইয়াটা দেখা দেন, গোড়াটা দেখা দেন।
ঘোড়া
এটা হচ্ছে মাত্র, এটা হাত দিয়ে দেখা দিই, এটা এক হাতের চেয়ে লম্বা।
এক হাজার বেশি ভাই এটা।
এটা গোড় আছে, সুন্দর একটা গোড় আছে, খুব সুন্দর দাম একটা হচ্ছে আপনার 3700 টাকা, এটা হচ্ছে আপনার 5200 টাকা, এটা হচ্ছে 4800 টাকা।
আচ্ছা, 5200 টাকা এটা। আসলে
জিল্লু জিল্লু মাল বেকারি, দেখছেন নি? মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
ফুলদানি, ফুলদানি আমার কাছে 5টা সাইজ আছে।
ভাই এটা কি আবার?
আপনার জীবনে কোনো শুনেছেন যে 150-200 জনের খাবারের হটপট আছে? আমি দিচ্ছি একমাত্র 150 জনের খাবার, 200 জনের খাবারের হটপট।
এই রে ভাই, চকচক করতেছে ভাই এটা।
দেখেন, 150 জনের খাবার, 100 জনের খাবার, 60 থেকে 70 জনের খাবার, 30 জনের খাবার এবং 10 জনের খাবার পর্যন্ত খাবার আছে, আছে 150 জন পর্যন্ত।
আচ্ছা,
যারা বিভিন্ন রকম ডুপ্লেক্স বাড়ি সাজাতে চাচ্ছে কিংবা বাড়ি সাজাতে চাচ্ছে, তাদের জন্য আমার এই আয়োজন। আপনার কোনো রকম এখানে পানি বাজলেও সমস্যা নাই, আগুন লাগলেও সমস্যা নাই।
সমস্যা হবে না, সমস্যা নাই, নকশারি করে হ্যাঁ
আরেকটা দেখেন, দেখছেন, দেখতে কিছু হাই কোয়ালিটি ঘড়ি আছে, সবচেয়ে বিগ সাইজ, প্রায় 3 ফুট লম্বা, হলে আপনার মাত্র 10,000 টাকা, 8,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা, 7,500 টাকা, মাত্র 4,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা, 8,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা, 7,500 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট থেকে। সো ভিউয়ার্স, আজকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন এখানে বাথরুম ফিটিং থেকে শুরু করে বিভিন্ন রকম ক্রোকারিজ এবং দৈনন্দিন জীবনে ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি আমাদের প্রতিনিয়ত কাজে ব্যবহৃত হয়, এখানে আজকে বিভিন্ন রকম কালেকশন দেখতে পাবেন। আজকে দেশি বিদেশি বিভিন্ন রকম কালেকশন। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
আজকে যে আমাদেরকে ভিডিওতে সাহায্য করবে তসলিম ভাই। তসলিম ভাই নান্দনিক উপস্থাপনা আপনারা দেখতে পাবেন আজকে। যেরকম ওনার দোকান যেরকম মালগুলো যেরকম সুন্দর, ওনার উপস্থাপনাগুলো আরো চমৎকার। আমরা তসলিম ভাইয়ের সাথে একটু কিছুক্ষণের মধ্যে পরিচয় হয়ে নেব। তার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে দেবো, ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এই পণ্যগুলি অনায়াসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও দোকানে এসে আপনার এই পণ্যগুলি ক্রয় করতে পারবেন। দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম তসলিম ভাই, আচ্ছা ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
অনেকদিন পরে আপনার দোকানে আবার, আপনি মনে হয় অসুস্থ ছিলেন অনেকদিন ধরে।
অসুস্থ ছিলাম,
হ্যাঁ, আপনার চেহারা অনেক খারাপ হয়ে গেছে। আপনার সেই দর্শক অনেক মুখিয়ে আছে আপনার সেই চমৎকার উপস্থাপনা দেখবে আপনার এই সুন্দর সুন্দর পণ্যগুলির মাধ্যমে আর কি। আজকে আমরা কি দিয়ে স্টার্ট করবো ভাই?
আসলে আজকে বিশেষ করে অনেক ইউজ পরিমাণ কালেকশন আসছে এখানে, খুব খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে, যেগুলো আপনার এন্টিক থেকে শুরু করে আপনার বিভিন্ন কুকারিস এবং সিনারি, খুব হাই কোয়ালিটি সিনারি আসছে। ডুপ্লেক্স সিনারি বলি আমি, যেগুলা ডুপ্লেক্স বাড়িতে যারা সাজাই রাখে এ ধরনের কিছু সিনারি আসছে আর কি। যা হোক, আমি আপনাকে তার আগে আমি আমার দোকানের ঠিকানা বলে দিচ্ছি, Messrs Tahin steel, Bhatiary BMA gate, Sitakunda, Chattogram, Shah Amanat petrol পাম্পের উত্তর পাশ আমার দোকান, হ্যাঁ
Sir dynasty তাহলে উত্তর পাশে না, ঢাকা চট্টগ্রাম সড়কের রাস্তার পাশে লাগানো আছে দোকানটি।
রাস্তার পূর্ব পাশ।
তাহলে আমরা এখন ভিডিও শুরু করে দেবো না?
ঠিক আছে, আমি এখানে ইউজ পরিমাণ কালেকশন আসছে কিছু। আগে প্রথমে মেটালের মালামাল দেখা দিই।
আচ্ছা, যাও আছে।
দেখেন, এগুলো হচ্ছে গাওয়া সেট, গাওয়া সেট সৌদি আরব বিভিন্ন রাজা বাদশারা গাওয়া খায় এগুলো দিয়ে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কিন্তু অনেক ভারী, এটা অনেক 300-400 গ্রাম হবে।
ভারী এটা না?
দেখেন, দেখছেন, এটা এগুলো আসলে সুপিস হিসেবে সাজিয়ে রাখতে পারবেন এবং চাইলে আপনি মন চাইলে গাওয়া ইউজ পরিমাণ জন্য ইউজ করতে পারবেন।
হ্যাঁ ভারী।
আপনি কফি খান কোনো সমস্যা নেই, চা খান কোনো সমস্যা নেই, জাস্ট একটা সৌন্দর্য। তবে আজীবন কালারের গ্যারান্টি, আজীবন কালারের গ্যারান্টি। এখানে আপনার এগুলো দেখেন, কাজগুলো কিন্তু খুব সুন্দর, খুব ফুলের মধ্যে কাজ করা, খুব অত্যন্ত সুন্দর মাল, অনেক ভালো।
এগুলো খোদাই খোদাই করা কাজ এগুলো।
এগুলো কোনো রকম জং যদি ধরে আপনাকে, আপনারা আমাকে এটা 10 বছর পরে রিটার্ন দিতে পারবো, আমি রিটার্ন নেবো ইনশাল্লাহ। তাহলে আমার এই পণ্যটার দাম পড়বে মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা দিয়ে ফুল সেটটা পেয়ে যাবে।
1850 টাকা।
পাশাপাশি আমি এই আরেকটা বড় সেট দেখা দিচ্ছি, তাও একই স্টাইলের। আপনি চাইলে চা কফি বিভিন্ন রকম ইউজ করতে পারবেন, বুঝছেন, ইউজ করতে পারবেন।
এটা গাওয়া
এটা গাওয়া সেট, এটাও সৌন্দর্য একটা আপনার সেম কালার, এটাকে আপনার পিতলের কালার বলে আর কি, অ্যান্টিক কালার। এটা পড়বে মাত্র 3500 টাকা, 3500 বিগ সাইজ।
3500 টাকা।
আর এটা হচ্ছে ছোট সাইজ, এটা তো 6টা কাপ, ওটাতে 4টা কাপ।
কি ওরে ভাই,
এটা হচ্ছে আপনার প্রদীপ, বুঝছেন? এখানে আপনি চাইলে আপনি গসতে পারবেন, ভাগ্য হলে হয়তো খুলে দিতে পারে আপনার, গসা যাবে।
তাই নাকি? বসা যাবে এখানে? আচ্ছা,
দেখেন খুব সুন্দর। এখানে কিন্তু আপনার এখানে কি রাখতে পারেন, হ্যাঁ সিন্ধুক বলতে এখানে
ভিতরে আবার সিন্ধুকের মতো লাগে আবার। ওরে ভাই, এগুলো আপনি কোত্থেকে নিয়ে আসলেন ভাই এগুলো?
টাকা পয়সা বিভিন্ন রকম এগুলা আপনি রাখতে পারবেন চাইলে, স্বর্ণ রাখতে পারবেন ইনশাল্লাহ।
তাই নাকি? স্বর্ণ রাখতে পারবেন এখানে না ভাই?
আমি পাশাপাশি দেখাচ্ছি, এটা কেউ নিতে চাইলে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা দিয়ে মাল নিতে পারে।
850 টাকা।
দেখেন সুন্দর একটা ময়ূর, ময়ূরটা দেখেন সম্পূর্ণ মেটালের, কিন্তু এগুলো সবগুলো পাথর, খুব দামি পাথর এগুলো, কিন্তু খুব দামি পাথর।
ওরে ভাই, সম্পূর্ণ মেটাল না এটা? পাথর বসানো এগুলো।
পাশাপাশি আমি এটা একটু আপনাকে ইয়া করে দেখাই, এখানে আপনি চাইলে গোপনীয়তে কিছু কিছু আছে আর কি, টাকা পয়সা স্বর্ণ স্বর্ণ যা রাখেন হ্যাঁ রাখতে পারবেন।
ভাই এটা আবার কি ভাই? এটা এখানেও রাখা যাবে নাকি ভাই?
আর সুন্দর, খুব সুন্দর এই জিনিসটা কেউ নিতে চাইলে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা দিয়ে এই মেটালের সুপিসটা কেউ চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনাদের সব আছে। 3500 টাকা।
আসেন, এটা হচ্ছে তাও এন্টিকের 6টা চামচ আছে, পাশাপাশি কি আছে একটা হাঁস আছে।
চামিচ হ্যাঁ,
আর কেউ এটা নিতে চাইলে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, এত সুন্দর, মাত্র 750 টাকা।
750 টাকা। এত সুন্দর একটা 750 টাকা।
এটা মেজারমেন্ট মগ, সম্পূর্ণ কালার গ্যারান্টি। বিভিন্ন যারা কেমিক্যাল ফ্যাক্টরি, বিভিন্ন কেমিস্টরা আছে, বিশেষ করে ওষুধ কোম্পানিতে বিভিন্ন কেমিস্টের এখানে মেজারমেন্ট দেওয়া আছে, মেজারমেন্ট দেওয়া আছে গোল্ডেন কালারে।
মেজারমেন্ট দেওয়া আছে এখানে, মেজারমেন্ট দিয়ে এখানে কেমিক্যাল মাপ দিতে পারবে, এখানে মাপ দিয়ে তারপর
এটা দুটা সাইজ, এটা একটা বড় একটা ছোট। বড়টা নিলে 800 টাকা, ছোটটা নিলে 700 টাকা।
বড়টা আছে আপনার কাছে ভাই?
আছে আছে আছে, প্রায় 1 লিটার সমান, আর এটা হাফ লিটার সমান, 800 আর 700।
বড়। আচ্ছা আচ্ছা,
আমি দেখাচ্ছি, এটা 700 টাকা।
এটা 800 টাকা, এটা 700 টাকা।
এগুলো কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে।
আর পাশাপাশি আরো দেখা দিচ্ছি, আরো সুন্দর জুয়েলারি বক্স দেখা দিচ্ছি, Tissue box.
Tissue box. আচ্ছা,
টিস্যু বক্স এটা কেউ নিতে চাইলে মাত্র 1350 টাকা, অনলি মাত্র 1350।
1350 টাকা।
মেটালের কালারের গ্যারান্টি আছে, 10 বছর পরে রিটার্ন দিতে পারবেন। যদি কোনো আমাকে কালো হয়, জং হয় কিছু, এগুলো মোটা রিটার্ন দিতে পারবেন আপনারা, সুযোগ আছে। আসেন আরেকটা জিনিস দেখায়, দেখছেন এটা তখন এই আপনার ব্রিটিশ আমলের বিমান যে একটা নকশা ছিল, নকশা ঘড়ি, ভিতরে একটা ঘড়ি আছে।
এটা কি ভাই? বিমানের ভিতরে ঘড়ি।
আপনার এই শোপিসটা খুব সুন্দর, খুব অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, দামও একেবারে সুন্দর।
আসলে সুন্দর।
কারণ এটা আবার মেটালের, আপনার এটা প্লাস্টিক না।
এটা মেটালের,
দর্শক আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু প্লাস্টিক না, এটা কিন্তু মেটালের, এটা কোনো প্লাস্টিক না, এটা আমি দেখাই দিচ্ছি, বুঝছেন।
মেটাল, মেটাল, মেটাল বগে দেখা যাচ্ছে ভালো হয়েছে ভাই।
এটা কেউ নিতে চাইলে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা দিয়ে এটা পেয়ে যাবেন।
আমি তো প্রথম মনে করছিলাম 2500 টাকা।
আসেন এখানে দেখেন একটা হাতির পাল আছে, একটা উটের পাল আছে, তিনটা নিতে পারবেন।
হাতির পাল, পাশে আবার বাঘ রাখছেন ভাই, তো যুদ্ধ হবে না ভাই এখন এখানে?
হ্যাঁ, হাতের পাল, বাঘ আছে, যুদ্ধ হবে না, যুদ্ধ হবে না, কারণ আমি মাঝখানে একটা ব্রেকেট দিয়ে রাখছি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, মাঝখান থেকে ব্যারিকেড করা রাখা আবার লেদার বগে 1050 টাকা।
ব্রিটিশ আমলে এটা কি দিয়ে রাখছি দেখছেন? এটা হচ্ছে একটা রেলের বগি। এটা কেউ নিতে চাইলে মাত্র 1050 টাকা, মাত্র 1050। এই বাঘটাও আমি খুব কম রেটে দিচ্ছি, মাত্র 1050 টাকা।
বাঘের ভিতরে রাখার জিনিস আছে ভাই।
দেখেন খুব মেটালের জুয়েলারি বক্স সিস্টেম লাগানো আছে, দেখেন মাত্র 1050।
1050 টাকা।
আসেন এখানে আমি আপনাকে বলি, এটা হচ্ছে বিগ সাইজ, এটা 1000 টাকা, এটা 800 টাকা, 1800 টাকা, এটা 500 টাকা।
আচ্ছা, বিগ সাইজ
কত হইলো?
টাকা, 500, 2300 টাকা।
কত? এগুলো সব বাদ, এগুলো গড়ে নিলে মাত্র 1600 টাকা।
সবগুলো নিলে 1600 টাকা।
আপনাদের দর্শকদেরকে ভালো করে দেখাই দেন, এগুলোর সম্পূর্ণ কাজগুলো একটু দেখাই দেন। তিনটা সাইজ আছে মাত্র 1600 টাকা, তিনটা মাত্র 1600 টাকা।
1600 টাকা, তিনটে 1600 টাকা।
আপনার উট নেন অথবা হাতি নেন, সেম জিনিস আমি আপনাদের দেখাই দিচ্ছি, একটু দেখাই দিচ্ছি, জাস্ট মিনিট। এই উটগুলো দেখেন খুব সুন্দর উট, উট মেটালের উট, ঠিক সেম প্রাইস মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
এটা উট মরুভূমি গেলাম দেখলাম আবার। আচ্ছা, মেটাল এগুলো 1600 টাকা। উট 1600, হাতিও 1600, তিনটা।
উট 1600, তিনটা এমনি আলাদা আলাদা নিলে এগুলো আসলে অনেক রেট পড়ে যায়, তিনটা একসাথে নিলে সুবিধা হয়।
আচ্ছা, তারপরে তিনটা নিলে ভালো হয় একসাথে।
আসেন মোরগ, সবগুলো পাথরের কাজ, বুঝছেন, দেখছেন।
মোরগ ভাই, মোরগের এখন দাম বাজারে।
তাও এটা খুব সুন্দর মোরগ, তাও এটা পার্টস দেওয়া আছে, মাঝখানে ইয়া দেওয়া আছে, কাটিং দেওয়া আছে, চাইলে কিছু রাখতে পারবে।
আচ্ছা,
মাত্র মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
কিন্তু মাল হিসেবে একটু 2000 টাকা হলে বেশি না। আর এখানে দেখেন এই ইগলের কিন্তু প্রচুর চাহিদা থাকে, বুঝছেন?
চাহিদা মানে এটা এটা কি একটা গাছের মধ্যে নেবে?
ইগলের প্রচুর চাহিদা আছে, খুব সুন্দর। একটা ইগল আছে, আপনার দুটো দুই রকম ইগল আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদের, একটু ধৈর্য ধরেন। দেখেন মাত্র 3500 টাকা দিয়ে কত সুন্দর একটা ইগল দেখেন, সম্পূর্ণ ফাইবারের, কোনো রকম কালার ডিস্টার্ব হবে না, কোনো রকম কালার ডিস্টার্ব হবে না।
ফাইবারের না? আচ্ছা,
আর এটা হচ্ছে মাত্র 2000 টাকা, মাত্র 2000, দুটোটা ফাইবার।
2000 টাকা এটা। আচ্ছা, এটা 2000, এটা 3500 টাকা।
এটা হচ্ছে মাত্র 3500, 3500। খুব সুন্দর এগুলা। পাশাপাশি আমি দেখাই দিচ্ছি আরো কিছু অনেক সুন্দর শুরু করে মানে টিভি টলিতে শুরু করতে বিভিন্ন রকম জায়গায় সাজায় রাখতে পারবেন।
যদি সাদা রাখতে
এই দেখেন খুব সুন্দর, এই মাত্র 1500 টাকা, দেখছেন খুব সুন্দর, মাত্র 1500 টাকা দিয়ে খুব সুন্দর।
ঘোড়া নিয়ে আসছেন ভাই, এটা 1500 টাকা। পলিশটা খুব ভালো ভাই এটা।
হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো। এই দেখেন মাত্র 1000 টাকা।
1000 টাকা।
উট উট উট, এগুলা এগুলা এগুলো হচ্ছে ফাইবার, এগুলো কোনো রকমে আপনার রং কিংবা পালিশ কিংবা ফুরে যাওয়ার কোনো রকম বই নেই, যেহেতু ফাইবার, বুঝছেন?
উট ফাইবার।
এগুলো আপনি চাইলে ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না। আসেন রয়্যাল বেঙ্গল টাইগার, এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, দেখছেন?
এটা সুন্দরবন আনছেন ভাই? সুন্দরবন থেকে আনছেন নাকি এটা, নাকি আমাজন থেকে আনছেন?
এটা একটা গাছ, এটা একটা সুন্দরবনের নকশা, একটা গাছের উপর রয়্যাল বেঙ্গল টাইগারটা দাঁড়িয়ে আছে, দেখছেন?
আচ্ছা, গাছের উপরে। অসাধারণ ভাই এটা, অসাধারণ ভাই এটা আসলে সত্যি অসাধারণ।
অসাধারণ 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 অসাধারণ। দামও একেবারে কমাই দিচ্ছে এখন 8500 টাকা, মাত্র 8500।
কত ভাই? 8500 টাকা।
অনেক বড়। এটার জন্য কিন্তু যাদের বিভিন্ন রকম বাসা বাড়ি আছে, ডুপ্লেক্স বাড়ি আছে, এদের জন্য আলাদা কিন্তু এটা কিন্তু একটা স্ট্যান্ড করতে হয়, মার্বেল পাথর দিয়ে একটা স্ট্যান্ড করতে হয়, স্ট্যান্ড উপর লাগে আলাদা সৌন্দর্য, এটা সৌন্দর্য আলাদা সৌন্দর্য। মাত্র 8500 টাকা। গরুটা দেখছেন, গরু মাত্র 10,500 টাকা দিয়ে, অনেক বড় গরু, দেখা দেন, সার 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 বিশাল সার, এই দেখে দেন।
গরু কই ভাই? সার ভাই, এটা বিশাল সার এটা। আচ্ছা, কত ভাই সারটা?
এটা হচ্ছে 10,500, এটা হচ্ছে 8500।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি ঘড়িটা দেখে দেন, এন্টিক ঘড়ি মাত্র 18,500 টাকা, মাত্র 18,500।
18,500 টাকা। আচ্ছা,
এই ইয়াটা দেখা দেন, গোড়াটা দেখা দেন, এটা হচ্ছে মাত্র 8500, 8500 টাকা।
ঘোড়া 8,500 টাকা। ওকে,
পাশাপাশি এখানে অনেক কিছু মালামাল আছে, আপনার দেখাই দেন। এত বড় টাওয়ার কেউ দেখছে না মনে হয়, আমার মনে হয় না, মাত্র 2000 টাকা দিয়ে।
আর আইফেল?
অনেক আইফেল টাওয়ারটা দেখেন, দর্শক শ্রোতা অনেক সময় বুঝবে না, এটা হাত দিয়ে দেখা দিই, এটা এক হাতের চেয়ে লম্বা, অনেক ভারী, স্ট্রং ভারী।
আচ্ছা, এক হাজার বেশি ভাই এটা, ভারী ওটা
এটা এক হাতে অনেক লম্বা, প্রায় আপনার 1.5 ফুটের উপর আছে এটা, প্রায় 1.5 ফুটের কাছাকাছি। টাওয়ারটা, ফেরিস টাওয়ারটা নিলে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
2000 টাকা।
আসেন এখানে আরো বিভিন্ন রকম দেখেন শোপিস আছে, ঘোড়া আছে, এটা ঘোড়া আছে, সুন্দর একটা ঘোড়া আছে, খুব সুন্দর দাম একটা, মাত্র 3500 টাকা দিয়ে মেটালের ঘোড়া এটা, মাত্র 3500।
আপনার এখানে ভাই এত পরিমাণ আছে কালেকশন, যেগুলো তাকাই থাকতে ইচ্ছে হবে আপনার প্রোডাক্টের দিকে।
জি জি, আমার এগুলো আজকে আপনার ভিডিওতে সবগুলো আমি নতুন মালগুলো দেখাচ্ছি, পুরাতন মালগুলো কিন্তু দেখাচ্ছি না, আছে। তারপর আমি দেখাচ্ছি 10 টাকা, এগুলো দেখাই দেন, এগুলো দেখাই দেন, এগুলো দেখাই দেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আসলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই পণ্যগুলি নিতে পারবেন এগুলো।
হ্যাঁ, দেখা দেন। টেলিভিশন সেট আছে, টেলিভিশন সেট আছে, এটা আছে আপনার 3700 টাকা, এটা হচ্ছে আপনার 5200 টাকা, এটা হচ্ছে 4800 টাকা।
আচ্ছা, 5200 টাকা, এটা 4800 টাকা।
এখানে দুটা গাড়ি আছে 3500 টাকা, 3500 টাকা দুটা গাড়ি আছে, একটা হচ্ছে জিপ, একটা হচ্ছে আর্মির গাড়ি।
আর্মির একটা গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
দুটা গাড়ি আছে 3500 টাকা করে দিয়ে দিচ্ছি, দিয়ে দেন।
আচ্ছা,
তারপরে এখানে পাশাপাশি আপনার বাইক আছে, এই সুন্দর একটা বাইক আছে মাত্র অনলি মাত্র 1200 টাকা, অনলি মাত্র একটা 1200 টাকা।
বাইক আছে 1200 টাকা, এত বড় বাইক একটা।
আর বাচ্চাদের জন্য একটা হাতির পা ইয়ার গাড়ি আছে, খুব সুন্দর গাড়িটা কিন্তু চলে, গাড়িটা কিন্তু খুব চলে, গাড়িটা কিন্তু খুব চলে, চাইলে এটা এটা চলে, দেখছেন, দেখা দিলাম আর কি, গাড়িটা কিন্তু চলে।
আচ্ছা, চলে এটা না? আচ্ছা, চলতেছে। এটা ফ্লোরে আপনার চলবে। এটা
এটা কেউ নিতে চাইলে মাত্র 500 টাকা, অনলি মাত্র 500 টাকা, 500 টাকা, এটা 1200 টাকা।
500 টাকা, হাতে 1200 টাকা।
এগুলো আমি দেখা দিচ্ছি, দেখছেন বন্দুক, জিল্লু জিল্লু মাল বেটারি, দেখছেন নি?
হ্যাঁ,
এই দেখছেন, এই খুব সুন্দর গড়ি গড়ি আছে, একটা বন্দুক আছে, দেখছেন, খুব সুন্দর।
গৌরীর সাথে গৌরী শোপিস
এটা কেউ নিতে চাইলে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
পাশাপাশি গড়ি এটা দেখা দেন, এই গড়িটা কিনে নিতে চাইলে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
ফুলদানি, ফুলদানি, এটা হচ্ছে মার্বেলের ফুলদানি, মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা, অনেক ভারী, এটা মার্বেলের।
মার্বেল এটা না? 2800 টাকা।
এটা কেউ নিতে চাইলে 3800 টাকা পড়বে।
আচ্ছা,
এই গাড়িটা দিতে চাইলে দিয়ে দেন, মাত্র 3000 টাকা পড়বে, 3000 টাকা।
3000 টাকা।
এখানে আরো কিছু মালামাল আছে পাশাপাশি। আসেন, আমি আজকে একটা মাল দেখাবো। এগুলা হচ্ছে এগুলা আমি দেখাচ্ছি, একটু দেখেন।
এগুলো কি এগুলো
আমার কাছে 5টা সাইজ আছে, 5টা সাইজের এখানে আমি মাল দেখাচ্ছি।
আজকে? হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে আপনি একটু আমার সাথে আসবেন কিনা একটু জানি না, আমি বড়টা একটু দেখার জন্য একটু আমার সাথে আসেন।
অবশ্যই অবশ্যই আসবো, অবশ্যই আসবো। এটা কি সবচেয়ে বিগ? ভাই, এটা কি আবার?
আপনার জীবনে কোনো শুনেছেন যে 150-200 জনের খাবারের হটপট আছে?
না,
আমি দিচ্ছি, এই দেখেন, এখানে 48 আওয়ার্স কি আপনার 48 ঘন্টা আপনার গরমের এরা নিশ্চিন্তে দিছে। কিন্তু মালটা বুঝছেন, মালটা খাবারের জন্য 5 ঘন্টা দরকার, 6 ঘন্টা দরকার, 12 ঘন্টা দরকার, আপনার 48 ঘন্টা দরকার নাই। কিন্তু এই জিনিসটা আপনি চাইলে মিলাদ মাহফিল চলতেছে, ধরো এখন বিভিন্ন রকম রাজনৈতিক প্রোগ্রাম চলতেছে, খাবারের আয়োজন এক জায়গা থেকে আরেক জায়গায় খাবার পাঠাইতে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে 150 জনের খাবার, 200 জনের খাবার, অনেক সময় প্রোগ্রাম শেষ হতে একটু সময়ের ব্যবসা আছে, তো 6 ঘন্টা, 10 ঘন্টা, 8 ঘন্টা, 12 ঘন্টা থাকলে সমস্যা নাই। তাহলে আমি দিচ্ছি আপনাদের 200 টাকা, আপনারা দেখেন, আমি দিচ্ছি একমাত্র 150 জনের খাবার, 200 জনের খাবারের হটপট। আমি আপনাদের যাচ্ছি, দেখেন দেখেন দেখেন, এখানে আমার কাছে অনেক বাড়ে, এখানে আমার কাছে 5টা সাইজ।
হটপট। এই রে ভাই, চকচক করতেছে ভাই এটা রে ভাই, এটা ভারী তো ভাই, এটা
আমি আপনাকে বলি, 150 জনের খাবার, 100 জনের খাবার, 60 থেকে 70 জনের খাবার, 30 জনের খাবার এবং কি 10 জনের খাবার পর্যন্ত আমার কাছে কি খাবার আছে, আছে 150 জন পর্যন্ত আছে।
পাঁচ সাইড আছে। আচ্ছা, সর্বনিম্ন 10 জন থেকে 100 জন পর্যন্ত।
তাহলে আমি দেখা দিচ্ছি, এইটা কেউ নিতে চাইলে মাত্র 17,500, 17,500। পাশাপাশি 100 জনের খাবারটা কেউ নিতে চাইলে 13,500, আর এটা পড়বে আপনার 8,500।
হ্যাঁ আচ্ছা, 8,500 টাকা,
আসেন এবার 8,500, এটা হচ্ছে 13,500, এটা আরেকটা আছে ডাবল আছে এটা, হ্যাঁ।
13,500।
তারপরে 8,500 দেখেন, এটা পড়বে আপনার 6,500, আর এটা পড়বে আপনার 4,200 টাকা।
এটা কত ভাই? 6,500, 4,200 টাকা,
4,200 না, এটা আমি আরো করে দিয়েছি 3,800 টাকা করে দিছি, 3,800 টাকা, এটা আরো কমাই দিছি।
3,800 টাকা।
দেখেন খুব সুন্দর, এটা শুধুমাত্র লাস্ট শুধু একজন আপনার 5 থেকে 6 জন অথবা 8 জনের খাবার দিতে পারবে এটাতে, খুব সুন্দর।
সুন্দর ভাই, খুব সুন্দর ভাই,
এগুলা কিন্তু আপনি নিশ্চিন্তে খাবার গরম না থাকলে আমার মাল আমাকে রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমার কথা কি বুঝছেন?
অবশ্যই ভাই, ক্লিয়ার কাট কথা বলবো।
ক্লিয়ার কাট। আসেন আসেন, পাশাপাশি এদিকে আসেন। যারা বিভিন্ন রকম ডুপ্লেক্স বাড়ি সাজাতে চাচ্ছে কিংবা বাড়ি সাজাতে চাচ্ছে তাদের জন্য আমার এই আয়োজন, এই আয়োজনটা দেখাই দিয়ে আর বাকিটা শুধুমাত্র এই আয়োজনটা আমি দেখাই দিচ্ছি আপনাদের, বুঝছেন?
আচ্ছা, অসাধারণ ভাই, এগুলো নিয়ে এসেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই সিনারিটা দেখেন খুব সুন্দর, আপনার কোনো রকম এখানে পানি বাজলেও সমস্যা নাই, আগুন লাগলেও সমস্যা নাই, 10 বছর পরও অক্ষত থাকবে।
হ্যাঁ, সমস্যা হবে না, সমস্যা নাই, অক্ষত থাকবে। হ্যাঁ, সমস্যা নেই।
তাহলে পানি বাজলেও সমস্যা নাই, আগুন লাগলেও সমস্যা নাই, তাহলে এটা ভাঙারও কোনো সুযোগ নাই, এখানে কোনো গ্লাস নাই, কিছু নাই।
তাহলে সমস্যা কোথায় ভাই? এটা হ্যাঁ নাই,
দেখেন সম্পূর্ণ যেমন ইট, একটা ইট দিয়ে যেমন তৈরি, যেমন যেমন তৈরি কেমন সম্পূর্ণ ফাইবারের।
হ্যাঁ
এই সিনারিটা কেউ নিতে চাইলে আল্লাহ লেখা আছে মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ৫,৫০০ টাকা।
আরো আছে কাহিনী, এই দেখেন পাশাপাশি উপরে আরেকটা দেখেন, দেখছেন দেখছেন এটা দামও খুব কমাই দিচ্ছে এগুলো।
নকশা করি হ্যাঁ ভাই, হ্যাঁ এটা খুব সুন্দর ভাই।
এটার দাম আছে ৫,৫০০ টাকা, এটাও আমি কমাই দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা, মাত্র ৪,৫০০ কমাই দিচ্ছি, ৪,৫০০, ৫,৫০০।
এটা কত ভাই? ৪,৫০০ টাকা, ১,০০০ টাকা কমাই দিছে। হ্যাঁ
আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, প্রত্যেকটি কাজ দেখছেন, আপনার কোনো এখানে গ্লাস নাই, কিছু নাই, সম্পূর্ণ ফাইবার কাজ করা।
হ্যাঁ, আচ্ছা,
দেখছেন মালটা মাত্র ৪,৫০০ টাকা, মাত্র ৪,৫০০ টাকা।
অনেক সুন্দর ভাই, ইউনিক মাল একটা ভাই।
এটা দেখেন আল্লাহ এটা লেখা দেখছেন, এটা পড়বে মাত্র ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা দিয়ে এগুলো আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, ৩৫০০ টাকা,
পাশাপাশি এটা আছে একটু কম রেটের সিনারি, মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা।
১৫০০ টাকা এটা।
আসেন, এখানে কিছু হাই কোয়ালিটি ঘড়ি আছে, সবচেয়ে বিগ সাইজ, প্রায় 3 ফুট লম্বা, অনলি মাত্র 12 টাকা বলে লাভ না, মাত্র ১০,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা, ৭,৫০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ১০,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা, ৭,৫০০ টাকা, ৪,০০০ টাকা।
এখন আপনি দর্শক শ্রোতাকে আরেকবার ঘুরিয়ে দেখাই দেন, যা মালামাল লাগে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বার থেকে আমার সাথে কি যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ,
মোটামুটি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনি ইয়াটা দিবেন। একটু দেখা দেন, এদিক দিয়ে ঘুরে আসেন, এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখা দেন।
আপনারা আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিগুলো পাঠিয়ে দিয়ে আপনারা আলোচনা করে দর দাম, ঠিকানা, কোথায় অ্যাড্রেস সবগুলো আপনারা এখান থেকে এই পণ্যগুলি অনায়াসে ক্রয় করতে পারবেন।
মাত্র 2000 টাকা দিয়ে সুন্দর রাইস কুকার দিতে পারবে, মাত্র 2000।
রাইস কুকার 2000 টাকা,
তার ডবল পাতিল, তাও এখানে স্টিলের ডাংনা আছে কিনা জানি না, বাইরে বর্তমানে আমাদের এখানে স্টিলের ডাংনা আছে।
ডাবল পাতিল এটা ভাই। আচ্ছা,
স্টিলের ডাংনা, স্টিম আপনার বিভিন্ন বুমো টুমো আনার জন্য দুটা পাতিল সহ মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা দিয়ে এগুলো নিতে পারবেন, খুব কম রেট।
2000 টাকা।
এগুলো দেখাই দেন।
এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার পানির জগ, এটা পানির জগ মেড ইন তাইওয়ান, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা। ভাই এটা কি
এটা হচ্ছে সসপ্যান সেট। এবার কেউ নিতে চাইলে সসপ্যান এগুলো দেখে দেন। এগুলো অনেকে অনেকে রান্না কাজও নিতে পারবেন এবং বিভিন্ন রকম খাবার রাখার জন্য কিংবা পরিবেশন করার জন্য নিতে পারবে। এগুলো এটা পুরো সেট পড়বে 1 2 3 4 মাত্র 35,000 টাকা, সরি 35,000 টাকা পড়বে মাত্র 4,000, 4 পিস, 1 2 3 4, 35,000 টাকা, মাত্র 35,000 টাকা পড়বে এটা।
দামটা বলেন না ভাই একটু? 35,000 টাকা। 35,000 টাকা। এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার কাপড় শুকানোর স্ট্যান্ড, কাপড় শুকানোর স্ট্যান্ড, এটা পড়বে মাত্র 2700 টাকা, 2700 টাকা।